এর উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের প্রুনিংটা খুবই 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 জরুরি।
ডিসেম্বরের আজকে বাইশ তারিখ, আমার মালটায় কি পরিমাণ রস আছে, কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করা হয় নাই। রাসায়নিক ব্যবহার করা মালটা চ্যালেঞ্জ করবো, এই পরিমাণ রস দেখাতে পারবো না।
আলাইকুম, আমি মোহাম্মদ ফারুক হোসেন, হর্টিকালচার সেন্টার দিনাজপুরে কর্মরত আছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো একটি বৃক্ষের বা একটি গাছের প্রুনিং কিভাবে করব। এটি মূলত একটি সাইট্রাস প্রজাতির বাড়ি ওয়ান মালটার গাছ। এই মালটা গাছটি আমি আজকে আপনাদের সামনে প্রুনিং করে দেখাবো কিভাবে প্রুনিং করতে হয়। আসলে প্রুনিং সম্বন্ধে কিছুটা ধারণা থাকা দরকার যে প্রুনিংটা কি। প্রুনিং হচ্ছে একটা পরিপূর্ণ গাছকে সুস্থ সবল রাখা এবং গাছকে এর উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের প্রুনিংটা খুবই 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 জরুরি। আমি এই বিষয়ে আপনাদেরকে কিছু দেখাচ্ছি আর কি প্র্যাকটিক্যাল। অবশ্যই আপনারা প্রথমে যে কাজটা করবেন, অবাঞ্ছিত বা ডাল বা মরা ডালপালাগুলো যেগুলো আছে সেগুলোকে নিচের দিক থেকে আপনারা অপসারণ করবেন এভাবে সিকেসারের মাধ্যমে, এবং অবশ্যই ধারালো চাকু অথবা সিকেসার দিয়ে এই কাজটি করবেন। আপনি ধরে দেওয়ার জন্য
মাটি থেকে কি উচ্চতার কোনো ইয়ে আছে যে আমি এক ফুট একেবারে নিচে খালি করে দিলাম?
এক দেড় ফিট উপরে করবেন।
হুম, হ্যাঁ
মরা ডালপালাগুলো অবশ্যই আপনারা এভাবে ছেটে দিবেন। চিকন যে ডালগুলো আছে যেগুলোতে আসলে ফলন আসবে না, বা যে ওয়াটার সাকার আছে যে ওয়াটার সাকারগুলো আপনারা এভাবে কেটে দিবেন। একটা এই সাইডে আসেন, আপনাদের দেখাই, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই দেখেন, এই ডালটি আপনাদের চলে যাচ্ছে এই দিকে, যখন এই দিকে চলে যাবে তখন গাছটা কিন্তু আপনার হেলে পড়ে যাবে, বা ঝড় বাতাসে বা আপনার গাছটা শাখা প্রশাখাগুলো নিচে চলে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই চেষ্টা করবেন গাছটা উপর দিকে নেওয়ার জন্য। অবশ্যই তখন আপনার যে উপরের দিকে যে ডালগুলো আছে এভাবে রাখিয়ে দিবেন, তাহলে গাছটা আপনার নির্দিষ্ট একটা শেপে আসতেছে এবং ছাতার মতো দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেপে আসলো।
প্রুনিং করার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনাদের যে এই সাইডের যে ডালগুলো আছে আপনারা এইভাবে এই কাজগুলো করবেন। এই যে যে চিকন যে ডালগুলো আছে এগুলোতে মূলত এই শুধু খাবারই খাবে। আবার দেখেন এই দিকে যে ডালটা যাচ্ছে এটা এটা এইদিকে মেরে দিবেন এভাবে। একটু সময় নিয়ে করতে হয়, এটা দীর্ঘ সময়ের ব্যাপার। প্রুনিং কিন্তু তাড়াহুড়ার কোনো কাজ না।
না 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 না,
প্রুনিংটা হচ্ছে আপনার, আপনি বুঝতে পারবেন যে কোনটা ডাল কাটতে হবে। যত বড়ই শখের গাছ হোক, আপনার মায়া দয়া করলে চলবে না। মায়া দয়া করলে কিন্তু আপনি প্রুনিং করতে পারবেন না। দেখেন যে গাছটা আপনার উপর দিকে চলে যাচ্ছে, তখন আপনি অবশ্যই এই মাথাগুলা এখান থেকে কেটে দিবেন না, এখান থেকে কেটে দিবেন যখন, তখন দেখবেন যে গাছটার উপর দিকে যাচ্ছে না, এখান থেকে শাখা পোশাখা বেরোবে এবং গাছটা আপনার ঝোপালো হবে, দেখতে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোপালো হবে।
অবশ্যই খেয়াল রাখবেন মরা ডালপালা রাখবেন না, অবাঞ্ছিত যে ডালগুলো আছে, রোগা যে ডালগুলো আছে, এগুলো অবশ্যই আপনারা অপসারণ করে দেবেন।
ছোট ডালগুলো। আচ্ছা,
সূর্যের আলো না হলে খাবার প্রস্তুত করতে পারবে না, তখন আপনার উৎপাদনে হ্যাঁ এগুলো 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 সবগুলো কেটে দেবেন।
এই এই ছোট ডালগুলো আমরা সব কেটে দেবো, সব সব কেটে দেবো ব্যাস।
এগুলো
আর এই যে কিছু পাতা যে আমার হলুদ হয়ে আসে, এটা আমরা কেটে ফেলে দেবো। রোগ রোগ আক্রান্ত, পোকা আক্রমণ।
আপনার এখানে পোকার আক্রমণ হয়েছে, এটাকে লিপ লিপ মাইনর বলে বা মাকড়, মাকড়েরও আক্রমণ হয়েছে, লিপ মাইনর।
জি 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 জি
এই দেখেন যে পোকাগুলো, ভাই দেখেন একটু ক্লোজ, এই পাতাগুলো হ্যাঁ কেটে ফেলবেন, এই পাতাগুলো বাগানে রাখবেন না, পারলে একটা নির্দিষ্ট এলাকা যা পুঁতে রাখবেন বা পুড়ে ফেলবেন।
হ্যাঁ, পূর্ণিমের দিন আমরা কেটে ফেলে দেবো, এইটা পুড়ে ফেলবো। হ্যাঁ
এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, যেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস ভাই, এই যে আপনাদের যে পাতাগুলো যে নেটের মতো কেটে ফেলছে, এটা যখন কচি পাতাগুলো হবে তখনই কিন্তু এই পাতাগুলো কাটে।
হ্যাঁ, এই পাতা কেটে ফেলছে, এই পাতা কাটছে। যারা প্রাকৃতিক চাষ করতেছেন আমাদের মতো, তারা দশ পাতার রস বা সিভিআর স্প্রে করবেন।
আরেকটা জিনিস মনে রাখবেন, নিচের দিকে যে ডালগুলো ঝুলে যাবে এই ডালগুলো রাখবেন না, নিচের দিকে যে দেখবেন যে নিচের দিকে বাকি নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ নিচের দিকে যাবে, এইটা আপনারা হ্যাঁ চেষ্টা করবেন।
যত নিচের দিকে যে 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 ডালটা নিচের দিকে বাঁকছে, যাকে খুব ভালো জিনিস আজকে শেখা হলো। ডালটা যেমন দক্ষিণ দিকে অনেকটা চলে আসছে, তার মানে যদি এখান থেকে
হ্যাঁ হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এখান থেকে কেটে দিবেন, তাহলে আপনার গাছগুলো একদম ছাতার মতো হবে, দেখতেও ভালো দেখা যাবে, গাছগুলো বেশি হাইট হবে না, এটা সুবিধা হবে।
হাইট হবে না।
আর অবশ্যই আপনারা প্রুনিং এর কাজটা করবেন যখন আপনার ফল শেষ হয়ে যাবে তখন এই কাজটা করবেন।
ইনশাল্লাহ
এবং গাছের গোড়া পরিষ্কার রাখবেন, করে এখানে আপনি পর্যাপ্ত পরিমাণে জৈব সারটা দেওয়ার চেষ্টা করবেন, জৈব সার এবং জিপসাম জাতীয় যে সারগুলো আছে এই সারগুলো বেশি দিবেন।
জৈব সার। এই ক্ষেত্রে যারা প্রাকৃতিক চাষ করতেছেন তারা প্রতি গাছের গোড়ায় পাঁচ কেজির মতো অণুজীব সার দেব। আপনার গাছের সাইজ অনুযায়ী, গাছ যদি ছোট হয় তাহলে কম দেবো। এবং শিকড়ের বাইরে আমার যে ক্যানোপি এরিয়া আছে, ক্যানোপি এরিয়ায় আমরা সারটা দিয়ে দেবো।
জি জি
আর তরল অণুজীব সার যথেষ্ট পরিমাণে পারলে আমরা সপ্তাহে দেব, স্প্রে আকারে দেবো এবং মাটিতেও দেব। মাটি যেন সবসময় ময়েশ্চার ঠিক থাকে, এটা আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা সেটা ব্যবস্থা নেবেন। মাটিতে রস না থাকলে রস দিবেন। আর মালচিং তো অবশ্যই, মালচিং ছাড়া আপনার তরল এবং ঘন অণুজীব দুইটারই কার্যকারী ক্ষমতা কমে যাবে। আর যে পোকা আসে তাহলে দশ পাতার রস দেবেন এবং সিভিআর স্প্রে করবেন নিয়মিত।
দেখেন আপনারা দেখেন গাছটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে।
আর ছত্রাক আসলে আপনারা মাঠা তৈরি করবেন, আমরা মাঠা তৈরির ভিডিও আছে, আপনারা সেভাবে মাঠাটা তৈরি করবেন, মাঠাটাকে পচায় আপনারা স্প্রে করবেন, তাহলে ছত্রাকের আক্রমণ থেকে ইনশাল্লাহ গাছ রক্ষা হবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখেন যে গাছটি প্রুনিং করা হলো, প্রুনিং করার পরে আপনারা ভিডিও শুরুতে যে গাছটি দেখেছিলেন এবং এখন দেখেন অনেকটাই ভালো লাগতেছে। এবং এরপরে যখন যে শাখা প্রশাখা বের হবে নতুন, তখন দেখবেন যে গাছটি কি সুন্দর ছাতার মতো হয়েছে এবং নিজেকেও দেখতে ভালো লাগবে, যে দেখবে তাকেও ভালো লাগবে। অবশ্যই আপনারা যে যে চ্যানেলের মাধ্যমে দেখতেছেন ইনি কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করে না। আপনার এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে বাংলাদেশে ইনি একমাত্র আপনার রাসায়নিক সার কীটনাশক মুক্ত উনি বাগান করতেছে। সবাই অবশ্যই আপনারা এই ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই যে অথেন্টিক যে জাত এখনো ধরে আছে ওনার বাগানে দেখতে পাবেন আপনারা বাড়ি ওয়ান জাতের যে মালটাটি, এবং খেতেও খুব সুস্বাদু, এত পরিমাণে রস এখনো রয়েছে।
ডিসেম্বরের আজকে বাইশ তারিখ, তারপরও আলহামদুলিল্লাহ কি পরিমাণে রস এবং এর মিষ্টতা,
বাইশ তারিখ দেখি দেখাও, এই যে দেখেন ডিসেম্বরের আজকে বাইশ তারিখ, আমার মালটায় কি পরিমাণ রস আছে, কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করা হয় নাই। রাসায়নিক ব্যবহার করা মালটা চ্যালেঞ্জ করবো, এই পরিমাণ রস দেখাতে পারবে না এই আজকে বাইশ তারিখে। এই বাড়িওয়ান জাতের, অন্য জাত হতে পারে। এবং টেস্ট তো আর মেশিন থাকলে মাপে দেখা দিতাম। আমার ধারণা যেটা মানে চোদ্দোর উপরে আছে এখন। মুরব্বী মানুষ একটু আপনি আপনি খাই মানে বলেন কেমন,
এবং খেতেও। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ একটু আসেন। এজন্য এনার এই বাগান দেখতে অনেকে আসতেছে, উৎসুক জনতা অনেক দূর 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 দূরান্ত থেকে আসতেছে। আপনারা অবশ্যই ভালো কিছু দেখবেন, ভালো কিছু সাথে থাকবেন, আমরা আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি।
ও অসাধারণ, অসাধারণ। এখানে দিনাজপুর থেকে আসছি ওনার মালটা বাগান দেখতে, এবং ওই যে এসপিকে পদ্ধতিতে উনি চাষ করেন, ওগুলা হাতে কলমে শেখার জন্য, দেখার জন্য। তো আমার আমি ওনার বাগানে এসে,
আপনি একটু খেয়ে দেখেন।
আমি একটু খাই দেখি।
হ্যাঁ হ্যাঁ,
মালটা বাগানে এসে রাসায়নিক এবং কীটনাশক মুক্ত যে মাছ ফল, এর যে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রস অনেক।
সুস্বাদু।
এটা আসলে আপনারা এখানে না আসলে বা না দেখলে বুঝতে পারবেন না যে মিষ্টতা কত বেশি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।